প্রধান শিক্ষক পদের ক্ষমতা নিয়ে ডিআইকে কাজে লাগিয়ে স্কুল শিক্ষকের চাকরি পাইয়ে দিয়েছিলেন ভাইপোকে। শেষ রক্ষা হল না। সিআইডির জালে পূর্ব মেদিনীপুরের তমলুকের খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া সহ প্রাক্তন ডিআই চাপেশ্বর সর্দার।
স্যার, কজন অ্যারেস্ট হয়েছে? দুজন অ্যারেস্ট হয়েছে। স্যার, কদিন ওদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হবে?
আমার 14 দিনের।
হ্যাঁ, শুনেছি গ্রেপ্তার করেছে। অনেক দিন আগে তো ইডি ফিডি ঘুরছিল ধরার তোরে, হেডমাস্টার চলে গেছে, ধরা ছোঁয়া দেয়নি, মোটামুটি রাত্রিবেলা ধরেছে, এটা শুনেছি।
এখানেও এক ভাইপো যোগ। জানা গেছে 2017 সালে তৎকালীন ডিআই চাপেশ্বর সর্দারের সঙ্গে যোগসাজশ করে ভাইপো শুভেন্দু হাটুয়াকে চাকরি পাইয়ে দিয়েছিলেন খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া। চাকরি দিতে ভুয়ো শংসাপত্র তৈরি করা হয় বলেও অভিযোগ। বিষয়টি গড়ায় হাইকোর্ট পর্যন্ত। হাইকোর্টের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার বর্তমান ডিআই শুভাশিস মিত্র তমলুক থানায় এফআইআর করেছিলেন। সেই এফআইআর এর ভিত্তিতেই গ্রেফতার করা হয় দুই কীর্তিমানকে।
উনি নিজে সাধারণ সম্প্রদায়ের মানুষ হয়ে, শিক্ষক মহাশয় হয়ে নিজের ভাইপো, নিজের পুত্র, নিজের মেয়েদেরকে জাল সার্টিফিকেট, জাল তফসিলি জাতি সার্টিফিকেট বানিয়ে উনি চাকরিতে ঢুকিয়েছেন। পরবর্তীকালে যখন তদন্ত হয়, তিনি তদন্তেতে ধরা পড়েন। সেই সূত্রে ধরে তিনি তাকে ডিআই থেকে চিঠি করা হয়, তিনি কোনো কর্ণপাত না করার জন্য তাকে কেস কাচারি করে হাইকোর্টে তিনি যান।
একজন প্রধান শিক্ষক অনৈতিক কাজে যুক্ত, ক্ষোভে ফুঁসছেন তমলুকের খামারচক হাই স্কুলের পড়ুয়াদের অভিভাবকরা।
এইরকম যদি হেডমাস্টার যদি দুর্নীতি করে, ছেলে মেয়েরা পড়বে কি, কোন সাহসে পাঠাবো? ওই হেডমাস্টারকে কঠিন কঠিন শাস্তি দেওয়া হোক।
যে শিক্ষক মহাশয় জাতির মেরুদণ্ড, উনি কি করে যে ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদের শিক্ষা দেবে, তিনি নিজে জাতির মেরুদণ্ড হয়ে তিনি ছাত্রছাত্রীকে ভুল পথে শিক্ষা দিচ্ছেন। আমরা চাই এই শিক্ষক মহাশয় অর্থাৎ অশোক হাটুয়ার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আর সত্যি যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, তৃণমূল কংগ্রেস, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসব কোনোদিন প্রশ্রয় দেয় না এবং আমরাও দেই না। আইন আইনের পথে চলবে।
বৃহস্পতিবার দুজনকে তমলুক জেলা আদালতে তোলা হয়। 14 দিনের হেফাজতে নিয়েছে সিআইডি। অরুণাভ মান্না ও অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.